কেউ আছেন বাবা? কটা সাহায্য করেন বাবা, অনেকদিন ভাত খা বাবা, বাবা কেউ সাহায্য করেন, দেন দেন কিছু দেন, কেউ সাহায্য করেন, কেউ আছেন কিছু সাহায্য করেন, অসহায় ব্যক্তি,
আল্লাহর রাস্তায় দেন গো, কিছু দেন।
আল্লাহর হস্তে কিছু দেন, দেন দেন কিছু আল্লাহর হস্তে। কেউ নেই, আরে কপাল রে।
কষ্ট রে বুকে কষ্ট।
কানা সেজে তো ভিক্ষে করলাম, এ করেও আমার শান্তি নেই। কানা সেজে কিচ্ছু করতে পারলাম না, সব টাকা নিয়ে গেল শালার বাট পা সিটার, আর ঠাপাতি আর পারলাম না।
বাকাতে তুই এনে বসে বিক্রি করতেছিস কে?
ও ভিক্ষে করবো না, আমি কি করে খাবো? বাড়িতে 100 চাল নেই, ভিক্ষে ছাড়া কি করব? আমার কিছু আছে? তোর কাছে 1200 টাকা পাবো না? দে দে।
আরে টাকা দিবান, এরম করিস কে?
তাই কি ভিক্ষা করতে হবে?
ও তুই 800 নেছিস, ও 1200 নেছে, আর একজন টাকা নেছে। এখন আমার আছে কি? চাইলি কেনার টাকা নেই। দে 800 টাকা পাবো, দে।
আরে কতজন এসে দিবান শালার কাছে 800 টাকাই নিছি, তাই শালা ধর। আচ্ছা
এই
আরে দোস্ত, তা বিক্রি করতেছিস 200-400 টাকা হচ্ছে তো?
হচ্ছে প্রতিদিন 400 থেকে 500 টাকা তো আমার হয়, ভালোই হয়।
ও দোস্ত 200 টাকা হাওলাত দিতি।
এ দোস্ত, আমার হাত খাই যাচ্ছে, আমি জামাই বাড়ি যাবো, 500 টাকা দিস আমার।
তোর 200 আর ওর 500 নিবি?
হ্যাঁ।
দাঁড়া, নিয়ে যা। টাকা নিবি নে? আগের টাকা পাবো সেইটাই দিস নে, আবার টাকা ভিক্ষে করা টাকা নিবি নে? নিয়ে যাই। শালার ভিক্ষে করতেছিলাম, তারপরও এসে আওলাদ চাই টাকা। ভিক্ষে করেও শান্তি হচ্ছে না। আবার কানা এসে যে করবো, আবার সিটার এসে নিয়ে যাই, আবার কানা না আসে যেও কি করবো, চিনিয়ে ফেলা দেয়। দেখি আবার কানা আসে যে দেখি। দেন ভাই, কেউ আছেন? দেন ভাই কিছু ভিক্ষে দেন ভাই, পঙ্গু মানুষ ভাই।
আল্লাহ ভালো করবি আল্লাহ। ওই ভাই কেউ আছেন? ভিক্ষে দেন ভাই, পঙ্গু মানুষ, অন্ধ মানুষ, দুইখান পাও নেই, পঙ্গু মানুষ, কেউ আছেন? ভিক্ষে দেন ভাই। শালারা কি আবার ওকে ধান্দা করতে এলো নেই? মরেছি তো, টাকা পয়সা যা আছে তো সবই তো নিয়ে যাবেন, মরেছি তো ভাই।